সুর হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। দুনিয়া আখেরাতে হতে সফল কাম, আসুন শিশুকে পাঠাই বিবি মরিয়ম হাফিজিয়া মহিলা মাদ্রাসায়, বিবি মরিয়ম হাফিজিয়া মহিলা মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিবি মরিয়ম হাফিজিয়া মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিবি মরিয়ম হাফিজিয়া মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রী ভর্তি চলছে।
ওই মানুষের দিয়ান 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 একটা ভিডিও।
আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ হিফজুল কোরআন বিভাগ। শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। আজই ভর্তির ফর্ম আজই ভর্তির ফর্ম সংগ্রহ করতে যোগাযোগ করুন বিবি মরিয়ম হাফিজিয়া মহিলা মাদ্রাসা, আইসি মাস্টার বাড়ি, দক্ষিণ নয়াভাঙুনি, রাঙ্গাবালি, পটুয়াখালী।